লাঞ্চ বা ডিনারে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই একটি রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানোও একেবারেই সহজ। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজগুলো হাফ করে কেটে নিতে হবে। আর আগে থেকে পেঁয়াজের আমি খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, তাই পেঁয়াজগুলোকে এইভাবে শুধুমাত্র হাফ করে কেটে নিচ্ছি। আর টমেটোগুলোকে একইভাবে হাফ করে কেটে নিতে হবে। এখানে আপনার পেঁয়াজের পরিমাণটা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন বা অল্প একটু কমও নিতে পারেন, আর না হলে একটু বেশি করে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আমি এখানে পেঁয়াজটা একটু বেশি করেই নিলাম। আর টমেটোগুলোকে একইভাবে হাফ করে কেটে নিচ্ছি। আর সমস্ত কিছু আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এবার তেলটা প্রথমে ভালো করে মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। যখন গরম হয়ে যাবে তখন আমি কেটে রাখা পেঁয়াজ আর টমেটোগুলো মানে সমস্ত কিছু গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি একটা আদার টুকরো আর 10-12টার মতন রসুন কোয়া। এখন টমেটো, পেঁয়াজ, আদা, রসুনগুলোকে মিডিয়াম ফ্লেমে এইভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে, যাতে পেঁয়াজ, টমেটো বা সমস্ত মশলাগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এইভাবে একটু যদি ভেজে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন সমস্ত কিছুই তুলে রেখে দিতে হবে। প্রথমে আমি টমেটোগুলো তুলে রেখে দিচ্ছি, তারপরে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু এইভাবে তুলে রেখে দিতে হবে। আর মশলাগুলোকে এইভাবে একটু ভেজে নিলে মশলার কোনো রকম কাঁচা গন্ধও থাকে না আর রান্নাটা খেতেও অনেক বেশি ভালো লাগে। কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। এখানে আমি কিছুটা পরিমাণ আলুর টুকরো নিয়ে নিলাম, আপনারা আলুর পরিমাণটা কম বেশিও করতে পারেন। আর আমি মিডিয়াম সাইজের ফুলকপির টুকরোও নিয়ে নিচ্ছি, মানে ফুলকপির টুকরোগুলোকে এরকমই মিডিয়াম সাইজ করে কেটে রেখেছিলাম, সেইগুলোও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ হলুদ ছড়িয়ে দিতে হবে। তারপর আলু ও ফুলকপির টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখছি, কারণ আলু ও ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার সময় সেদ্ধ করে নিতে হবে, এতে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই আলু ও ফুলকপির টুকরোগুলোকে কেটে নেওয়ার পরে জল দিয়ে 3-4 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ফুলকপি ও আলুর টুকরোগুলোর মধ্যে লবণ ও হলুদটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে প্রায় 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে ফুলকপি ও আলুর টুকরোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর কড়াইয়ের ঢাকনাটাও এই সময় বন্ধ করে দেবো, এতে আলু ও ফুলকপির টুকরোগুলো আরও অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রায় 10 মিনিট পরে দেখাচ্ছি।
আলু ফুলকপির টুকরোগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার সঙ্গে সেদ্ধও হয়ে গেছে। আর মাঝে মাঝে 2-3 মিনিট অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে রেখেছিলাম, এতে সমস্ত ফুলকপি ও আলুর টুকরোগুলো ভালো করে রান্না হয়ে যাবে। এবার আমি এই আলু ফুলকপির টুকরোগুলোকে যে ভেজে নিয়েছি সেইগুলোকে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় একটা মিক্সির জার নিয়ে নিলাম। ভেজে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, মিশ্রণটা যেন একেবারে মসৃণ হয়, কোনো রকম জল দেওয়া যাবে না। এইভাবেই কিন্তু শুকনো করে পেস্টটা করতে হবে, তাহলেই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। এখানে 200 গ্রামের মতন চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর আগে থেকে লবণ ও হলুদ চিংড়ি মাছগুলোর মধ্যে মেখে রেখেছিলাম, তাই এখন আর দিলাম না। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিলে চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলোকে এর থেকে বেশি ভাজবো না, এতে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে, তাই এইভাবে হালকা করে ভেজে তুলে রেখে দিতে হবে। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, মানে মশলাগুলোকে যে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলার মিশ্রণটা পুরোটাই দিয়ে দেবো। তারপর খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটি কষানোর সময় দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়োটা এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, না হলে শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে প্রায় 5 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা শুকনো হয়ে যাচ্ছে আর মশলার থেকে তেল আলাদা হচ্ছে, ঠিক ততক্ষণই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলাটা বেশ শুকনো হয়ে গেছে, তেলও আলাদা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মশলার সঙ্গে চিংড়ি মাছগুলো মিশিয়ে নিতে হবে। আর যখন চিংড়ি মাছগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। রান্নার মধ্যে আলাদা করে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, কারণ রান্নাটা একটু শুকনো শুকনো করে বানাবো। এতে ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। রেসিপিটা বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর বাড়ির যে কেউ খুবই পছন্দ করবে।
আর মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে মশলার সঙ্গে সমস্ত কিছু আর একটু ভাজা ভাজাও হয়ে যাবে। এতে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। প্রায় 3 মিনিট পরে দেখাচ্ছি। এখন আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অল্প একটু লবণ দিচ্ছি, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার লবণ ও চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। তাহলেই দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি হয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়। গরম ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে কিন্তু খাওয়া যায়। আর রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আরও 2 মিনিট রান্না করে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। এখন ফ্লেমটা অফ করে দিলাম আর 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে রান্নার স্বাদ আরও অনেকটাই বাড়িয়ে দেবে। আর ঘিটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি আপনাদের একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আলু, ফুলকপি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।